চারপাশে তাকালে দেখবেন কিছু মানুষ আছে যারা আলাদা। তাদের হাঁটায়, কথায়, কাজে আছে এক অদ্ভুত ধরনের জোর। জীবনের যে কোনো চ্যালেঞ্জ তারা মোকাবিলা করে একরকম নিশ্চিন্ততায়। মনে হয় যেন তারা জানে যে তারা পারবে। এই যে অদম্য আত্মবিশ্বাস, এটা কি জন্মগত, নাকি এটা শেখা যায়? স্বাগতম আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি মৌলিক গুণাবলী নিয়ে যা আপনার ভিতরে তৈরি করবে অটুট আত্মবিশ্বাস। শুধু ক্যারিয়ারে নয়, ব্যক্তিগত সম্পর্ক থেকে শুরু করে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এই গুণগুলো আপনাকে করবে অপ্রতিরোধ্য। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটি হল নিজেকে চিনা। আপনি কে? আপনার স্ট্রেংথস কি? উইকনেসেস কি? কোন জিনিসগুলো আপনাকে ভয় পাইয়ে দেয়? কোন কাজগুলো করে আপনি গর্ববোধ করেন? আত্মবিশ্বাসের অর্থ এই না যে আপনি সবকিছু জানেন। আত্মবিশ্বাসের অর্থ হল আপনি জানেন আপনি কি জানেন আর কি জানেন না। আপনার দুর্বলতাগুলোকে আপনি চিনতে পারেন এবং সেগুলোকে ইমপ্রুভ করার জন্য আপনি প্রস্তুত। এই স্বচ্ছতা আপনাকে ভুল ডিসিশন নেওয়া থেকে রক্ষা করবে আর সঠিক জায়গায় আপনার স্ট্রেংথ খাটানোর সাহস দেবে। আজ থেকেই শুরু করুন। একটি খাতা নিন, দুইটি কলম করুন। এক পাশে লিখুন আমার পাঁচটি স্ট্রেংথ, অন্য পাশে লিখুন যে পাঁচটি জিনিস আমি ইমপ্রুভ করতে চাই। সৎ থাকুন নিজের সাথে। এটাই হল আত্মবিশ্বাসের প্রথম ধাপ। আমরা অনেক সময় ভাবি আত্মবিশ্বাসী মানুষরা কোনো ভুল করে না, তারা পারফেক্ট। এটি সবচেয়ে বড় ভুল ধারণা। দ্বিতীয় গুণটি হল খুদকে অবাঞ্ছিত করুন, ভালনারেবল হতে শিখুন। আত্মবিশ্বাসী মানুষরা জানেন ভুল হচ্ছে শেখার অংশ। তারা তাদের ত্রুটিগুলোকে লোকান না, বরং সেগুলোকে অ্যাকসেপ্ট করে নেন। তারা বলতে পারেন, আমি এটা জানি না, কিন্তু শিখে নেব। আমি ভুল করেছি, এর দায়িত্ব নিচ্ছি। এই ভালনারেবল হতে পারার ক্ষমতাই আসলে ট্রু স্ট্রেংথের পরিচয়। এটি আপনাকে রিলেটেবল, অথেন্টিক এবং সাহসী করে তোলে। এই সপ্তাহে একটি ছোট ঝুঁকি নিন। এমন কিছু করুন যেখানে ভুল হবার সম্ভাবনা আছে। একটি নতুন রেসিপি বানান, একটি নতুন ভাষায় একটি বাক্য বলার চেষ্টা করুন। ভুল হলে হাসুন, শিখুন, এগিয়ে যান। তৃতীয় গুণটি হল কার্যকরী কমিউনিকেশন। আত্মবিশ্বাস শুধু নিজের ভিতরে ফিলিং না, এটাকে বাইরে প্রকাশ করতে হয় এবং সেটা জোর দিয়ে নয়, ক্ল্যারিটি দিয়ে।
এটি দুইটি পার্টে বিভক্ত। প্রথমটি, নিজের কথা পরিষ্কারভাবে বলা। আপনার চিন্তা, আপনার নিড, আপনার আইডিয়া স্পষ্টভাবে, রেসপেক্ট সহকারে অন্যদের সামনে প্রকাশ করা পারা। দ্বিতীয়টি হল সক্রিয়ভাবে শোনা, অ্যাক্টিভ লিসনিং। অন্যকে জেনুইনলি শুনতে পারাটাও একটি বিশাল আত্মবিশ্বাসের লক্ষণ। It shows that you're secure enough to value another's perspective. কথা বলার সময় "আমি ফিল" ব্যবহার করার চেষ্টা করুন। "তুমি এটা রং করেছ" এর বদলে বলুন, "আমি feel hurt when this happens." দেখবেন কথার এফেক্টিভনেস বেড়ে গেছে। আর কাউকে কথা বলার সময় ট্রুলি লিসন করুন, কেবল উত্তর দেওয়ার জন্য ওয়েট করবেন না। জীবনে ফেলিয়ার, রিজেকশন, ক্রিটিসিজম আসবেই। আত্মবিশ্বাসী মানুষদের চতুর্থ গুণটি হল প্রতিকূলতা মোকাবেলার ক্ষমতা, রেজিলিয়েন্স। তাদের আত্মবিশ্বাস ব্রিটল লাইক গ্লাসের মতো না যে এক আঘাতে ভেঙে হাওয়ায় হয়ে যাবে, বরং তা বাম্বু ট্রিয়ের মতো, যা ঝড়ে নুয়ে পড়ে কিন্তু ভাঙে না এবং ঝড় শেষে আবার সোজা হয়ে দাঁড়ায়। আত্মবিশ্বাস মানে এই না যে আপনি কখনো ফল করবেন না। আত্মবিশ্বাস মানে হল আপনি নিশ্চিত যে ফল করলেও আপনি আবার উঠে দাঁড়াবেন। Every setback is a set up for a comeback. এই মাইন্ডসেটই আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহস যোগাবে। যখনই কোনো ফেলিয়ার বা সেটব্যাক এনকাউন্টার, নিজেকে একটি কোয়েশ্চেন করবেন, এই এক্সপিরিয়েন্স থেকে আমি কি শিখলাম? ফেলিয়ারকে আউটকাম হিসেবে না দেখে লার্নিং প্রসেসের অংশ হিসেবে দেখুন। এবং শেষ কিন্তু কোনো মতেই লিস্ট না, পঞ্চম গুণটি হল নিরবিচ্ছিন্ন শেখা, কন্টিনিউয়াস লার্নিং। আত্মবিশ্বাসের ফিউল হল কম্পিটেন্স। আপনি যখন জানেন যে আপনি একটা বিষয়ে জানেন, প্র্যাকটিস করেছেন, নিজেকে ডেভেলপ করেছেন, তখন অটোম্যাটিকলি কনফিডেন্স চলে আসে। আত্মবিশ্বাসী মানুষরা "I know it all" অ্যাটিটিউডে believe করে না, বরং তারা বিলিভ করে in "I can learn it all." তারা স্টুডেন্ট মাইন্ডসেট বজায় রাখে, তারা কিউরিয়াস থাকে, প্রশ্ন করে, নতুন স্কিল শেখে, কারণ তারা জানে তাদের ভ্যালিউ তাদের growth, not what they were born with. এই গ্রোথ মাইন্ডসেটই হল লাস্টিং কনফিডেন্সের রাজকীয় পাথ। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট সময় দেন নিজেকে লার্ন করার জন্য। সেটা হতে পারে একটি পডকাস্ট শোনা, একটি বইয়ের অধ্যায় পড়া বা একটি নতুন স্কিলের বেসিক্স শেখা। Consistency is the key. তো সামারাইজ করে বলি, জীবন জয়ের জন্য সেই সেরা পাঁচটি আত্মবিশ্বাসী গুণাবলী হল: এক, নিজেকে চিনা, নিজের স্ট্রেংথ, উইকনেস বুঝুন। দুই, খুদকে অবাঞ্ছিত করুন, ভালনারেবল হতে শিখুন, ভুলকে এমব্রেস করুন। তিন, কার্যকরী কমিউনিকেশন, স্পষ্টভাবে বলুন, অ্যাক্টিভলি শুনুন। চার, প্রতিকূলতা মোকাবেলার ক্ষমতা, fall down seven times, stand up eight.
এবং পাঁচ, নিরবিচ্ছিন্ন শেখা। Never stop being a student. মনে রাখবেন, আত্মবিশ্বাস কোনো ডেস্টিনেশন না, এটি একটি জার্নি। এটি একদিনই তৈরি হয় না। প্রতিদিন এই স্মল স্মল হ্যাবিটসের মাধ্যমে আপনি তৈরি করবেন একটি আনশেকেবল ভার্সন অফ ইয়োরসেলফ। আপনার ভিতরে অলরেডি সব জ্বলছে, শুধু দরকার এটাকে অক্সিজেন দেওয়ার। এই পাঁচটি হ্যাবিট অর্থাৎ সেই অক্সিজেন। শুরু করুন আজ থেকেই। ধন্যবাদ।